নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ কম বেশি সন্ধে ছটায় দেখুন মুসলিমদের দ্বিতীয় প্রধান উৎসব, মুসলিমদের দ্বিতীয় প্রধান উৎসব ঈদুল আজহা নিয়ে বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে পবিত্র ঈদুল আযহার তাৎপর্য। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। পবিত্র ঈদুল আজহা মুসলমানদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। ধর্মপ্রাণ মুসলমানদের জন্য ত্যাগের মহিমায় উদ্ভাসিত পরম আনন্দের একটা দিন ঈদুল আজহা। সারা বিশ্বের মুসলমানরা ঈদুল আজহায় মহান আল্লাহর সন্তুষ্টি এবং করুণা লাভের জন্য পশু কোরবানি দিয়ে থাকেন। মহান আল্লাহর কাছে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পূর্ণ আত্মসমর্পণ এবং হজরত ইসমাইল আলাইহিসসালামের সুমহান ত্যাগের স্মৃতি বিজড়িত এই পবিত্র ঈদুল আজহা। কোরবানির মহিমা মুসলমানদের অন্তর্লোকের সংকীর্ণতা ধুয়ে দেয়। ইসলামের এই মহান চেতনাকে ধারণ করে ত্যাগ, ধৈর্য এবং তিতিক্ষার ভেতর দিয়ে পরিপূর্ণ মানুষ হয়ে ওঠার শিক্ষায় মুসলিমরা ব্যক্তি, সমাজ এবং জাতীয় জীবনকে গৌরবান্বিত করে তুলতে পারেন। সুস্থ মস্তিষ্ক, প্রাপ্তবয়স্ক, মুকিম অর্থাৎ মুসাফির নয় এমন ব্যক্তি দশই জিলহজ ফজর থেকে বারোই জিলহজ সন্ধ্যা পর্যন্ত সময়ের মধ্যে নিসাব অর্থাৎ সাড়ে সাত তোলা সোনা অথবা সাড়ে বাহান্ন তোলা রূপা অথবা সেই পরিমাণ নগদ অর্থ সম্পদের মালিক হলে তার উপর কোরবানি করা ওয়াজিব হয়ে যায়। কোরবানি ওয়াজিব হওয়ার জন্য জাকাতের নিসাবের মতো সম্পদের এক বছর অতিবাহিত হওয়ার কিন্তু শর্তের দরকার হয় না, বরং যে অবস্থায় সাদকায়ে ফিতর ওয়াজিব হয় ওই একই অবস্থাতেও কুরবানিও ওয়াজিব হয়। আজ থেকে পাঁচ হাজার বছর আগে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নাদিষ্ট হয়েছিলেন প্রিয় বস্তু তথা তার পুত্র ইসমাইলকে কোরবানি করার জন্য। সেই অনুযায়ী তিনি পরম করুণাময় আল্লাহর সন্তুষ্টির জন্য প্রিয় পুত্রকে কোরবানি দিতে উদ্যত হয়েছিলেন, কিন্তু মহান আল্লাহর ইচ্ছায় তাকে আর শেষ পর্যন্ত পুত্রকে কোরবানি দিতে হয়নি। ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে কোরবানি হয় একটা পশু। মহান আল্লাহর এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। এই সর্বোচ্চ ত্যাগের মহিমা তুলে ধরাই ঈদুল আজহার পশু কোরবানির প্রধান মর্মবাণী। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পদাঙ্ক অনুসরণ করে মুসলিম সমাজে পশু কোরবানির প্রবর্তন হয়েছে। এটা আল্লাহর প্রেম এবং তার কাছে আত্মনিবেদনের এক অনন্য প্রতীক। এই প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে সামর্থ্য থাকা সত্ত্বেও যে কোরবানি করবে না সে যেন আমার ঈদগাহের সন্নিকটবর্তী না হয়।
ইসলামের বিধান অনুযায়ী প্রতিটা সামর্থ্যবান মুসলমানের উপর কোরবানি করা ওয়াজিব। প্রকৃতপক্ষে পবিত্র জিলহজ মাসে হজ, কোরবানি এবং ঈদ পরস্পর সম্পর্কিত, মানে ঈদুল আজহা পরস্পর সম্পর্কিত। মুসলমানরা যখন ঈদ এবং কোরবানির উৎসব উদযাপনের জন্য প্রস্তুতি গ্রহণ করেন, তখন পবিত্র মক্কা নগরীতে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আগত লক্ষ লক্ষ মুসলমান হজ ব্রত পালন করেন। মুসলমানরা কোরবানির মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিলের সুযোগ পান, কেননা কুরব শব্দমূল থেকে উৎপন্ন কোরবানির অর্থই হলো আল্লাহর নৈকট্য লাভ করা। পৃথিবীর প্রায় সমস্ত দেশে কোরবানির ঈদে নতুন করে সহমর্মিতা এবং ভ্রাতৃত্ববোধ জাগ্রত হয়। গ্রামাঞ্চলে বিভিন্ন পাড়া এবং গোষ্ঠীভিত্তিক সংঘবদ্ধ হওয়ার চিত্র লক্ষ্য করা যায়। ঈদুল আজহা এলেই তারা সমস্ত ভেদাভেদ ভুলে এবং পূর্ব শত্রুতা মিটমাট করে এক হয়ে যায়। নানা সামাজিক কর্মকাণ্ডেও তাদের এই সংঘবদ্ধতার প্রভাব বিদ্যমান থাকে। ইসলামের বিধান অনুযায়ী কোরবানির মাংসের বিলি বন্টন ন্যায়সঙ্গত হওয়া উচিত। যারা কোরবানি দিতে পারেন না তাদেরকে আনন্দে সামিল করার জন্য সর্বাত্মক চেষ্টা থাকতে হবে। এটা দিন দুঃখী গরিব মিসকিন সহ যত বেশি অভাবী মানুষকে দেয়া যায় ততই উত্তম। মনে রাখতে হবে, কোরবানি আল্লাহর হুকুম এবং কুরআন সুন্নাহর নির্দেশিত ইবাদত, এটা কোনো রসম বা প্রথা নয়। তাই কোরবানির নামে উচ্চ দামের পশু কিনে বাহ্যিক আড়ম্বর প্রদর্শন বা বাহাবা কুড়োনোর প্রবণতা দোষণীয় হিসাবে গণ্য হতে পারে এবং তা অবশ্যই বর্জনীয়। মুসলমানদের জীবনে ঈদুল আজহার গুরুত্ব এবং আনন্দ অপরিসীম। উৎসব হিসাবে পবিত্র ধর্মীয় অনুভূতি এর সাথে সম্পৃক্ত। ইসলামের জীবন আর ধর্ম একই সূত্রে গাঁথা। তাই ঈদুল আজহা শুধু আনন্দের উৎসব নয়, বরং এর সাথে জড়িয়ে আছে কর্তব্যবোধ, সহমর্মিতা এবং ভ্রাতৃত্ববোধের বৈশিষ্ট্য। সমাজের সমস্ত স্তরের মানুষের সম্প্রীতির ভাবটা এখানে বিশেষভাবে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। এলাকার লোকেরা ঈদের নামাজের জন্য নির্দিষ্ট ঈদগাহে সমবেত হয়। এতে সবার মধ্যে একাত্মতা এবং সম্প্রীতি ফুটে ওঠে। ইসলামের মহান ভ্রাতৃত্ববোধে সবাই উদ্দীপ্ত হয়। পরস্পর কোলাকুলির মাধ্যমে সমস্ত বিভেদ ভুলে গিয়ে পরস্পর ভাই বলে গৃহীত হয়। ধনী গরিবের ব্যবধান তখন প্রাধান্য পায় না। ঈদের আনন্দ সবাই ভাগ করে নেয়। এর ফলে ধনী গরিব, শত্রু মিত্র, আত্মীয় স্বজন সবাই পরস্পর ভ্রাতৃত্বের চেতনায় উদ্বুদ্ধ হয়ে থাকে। ঈদ মানুষে মানুষে ভেদাভেদ ভোলার জন্য, মানুষের মধ্যে প্রীতির বন্ধন সৃষ্টি হওয়ার জন্য পরম মিলনের বাণী নিয়ে আসে। ঈদুল আজহার যে কোরবানি দেয়া হয় তার মাধ্যমে মানুষের মনের পরীক্ষা হয়। কোরবানির রক্ত মাংস কখনোই আল্লাহর কাছে পৌঁছয় না, শুধু দেখা হয় মানুষের হৃদয়কে। ঈদের মধ্যে আছে সাম্যের বাণী, সহানুভূতিশীল হৃদয়ের পরিচয়, পরোপকার এবং ত্যাগের মহান আদর্শ।
অনুপ্রাণিত হয় মানুষের মন। কোরবানি হচ্ছে আরবি শব্দ, আরবিতে কুরবানুন কুরবুন শব্দ থেকে নির্গত, যার অর্থ নৈকট্য, উৎসর্গ, বিসর্জন এবং ত্যাগ ইত্যাদি। কোরবানি একটা গুরুত্বপূর্ণ এবাদত এবং ইসলামের একটা অন্যতম ঐতিহ্য। শরীয়তের পরিভাষায় আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে জিলহজ মাসের দশ, এগারো, বারো এই তিনটে দিনে আল্লাহর নামে নির্দিষ্ট নিয়মে হালাল পশু কোরবানি করাই হলো কোরবানি। ত্যাগ, তিতিক্ষা এবং প্রিয় বস্তু আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করাই কোরবানির তাৎপর্য। প্রচলিত কোরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অপূর্ব আত্মত্যাগের ঘটনারই স্মৃতিবহ। হাদিসে বর্ণিত আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ জিজ্ঞাসা করলেন যে, হে আল্লাহর রসুল, এই কোরবানি কি? তিনি বললেন, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। তারা বললেন, এতে আমাদের কি কল্যাণ নিহিত আছে? তিনি বললেন, এর প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা করে নেকি রয়েছে। তারা পুনরায় জিজ্ঞাসা করলেন, বকরির পশমেও কি তাই রয়েছে? জবাবে তিনি বললেন, বকরির প্রতিটা পশমের বিনিময়েও একটা করে নেকি রয়েছে। মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে অব্যাহতভাবে চলে আসছে কোরবানির ঐতিহ্য ধারা। নেক আমলগুলোর মধ্যে কোরবানি একটা বিশেষ আমল। এই কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় কোরবানি করেছেন এবং সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি বর্জনকারী ব্যক্তির প্রতি তিনি সতর্কবাণী উচ্চারণ করেছেন। কোরবানির এই ফজিলত হাসিল করতে হলে প্রয়োজন ওই আবেগ, ওই অনুভূতি, প্রেম, ভালোবাসা এবং ঐকান্তিকতা যা নিয়ে কোরবানি করেছিলেন আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কেবল মাংস এবং রক্তের নাম কোরবানি নয়, বরং আল্লাহর রাহে, বরং আল্লাহর রাস্তায় নিজের সম্পদের একটা অংশ বিলিয়ে দেওয়ার এক দৃপ্ত শপথের নামই হচ্ছে কোরবানি। মাংস খাওয়ার নিয়তে কোরবানি করলে তা আল্লাহর কাছে কবুল হবে না, কেননা আল্লাহ তাআলার কাছে মাংস এবং রক্তের কোনো মূল্য নেই। মূল্য আছে কেবল তাকওয়া, পরহেজগারি এবং ইখলাসের। আল্লাহ তাআলা সূরা হজ এ ইরশাদ করেছেন, আল্লাহর কাছে কখনোই কোরবানিকৃত পশুর মাংস এবং রক্ত পৌঁছবে না, পৌঁছবে কেবল তাকওয়া, পৌঁছবে কেবল পরহেজগারি। অতএব মুসলমানদের একান্ত কর্তব্য খাঁটি নিয়ত সহকারে কোরবানি করা এবং তা থেকে শিক্ষা অর্জন করা। নিজেদের আনন্দে অন্যদের শরিক করা ঈদুল আজহার একটা বড় শিক্ষা। কোরবানিকৃত পশুর মাংস তিন অংশে ভাগ করে এক অংশ নিজের জন্য সংরক্ষণ, দ্বিতীয় অংশ আত্মীয় স্বজনকে প্রদান এবং তৃতীয় অংশ সমাজের অভাবগ্রস্ত ও দরিদ্র মানুষের মধ্যে বিলিয়ে দেয়া ইসলামের বিধান। কোরবানিকৃত পশুর চামড়া অনাথ আশ্রম, এতিমখানা এবং মাদ্রাসা পড়ুয়া দরিদ্র শিক্ষার্থীদের ভরণ পোষণের জন্য দান করলে দ্বিবিধ সওয়াল হাসিল হয় বলে অনেকে বলে থাকেন। এক দুঃখী মানুষের সাহায্য, দ্বিতীয় দিনী শিক্ষার বিকাশ। প্রকৃতপক্ষে কোরবানিদাতা কেবল পশুর গলায় ছুরি চালায় না, বরং সে ছুরি চালায় সমস্ত কুপ্রবৃত্তির গলায় আল্লাহর প্রেমে পাগল পারা হয়ে। এটাই কোরবানির মূল নিয়ামক এবং কোরবানির মূল প্রাণশক্তি। এই অনুভূতি ব্যতি রেখে যে কোরবানি করা হয় তা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং হজরত ইসমাইল আলাইহিসসালামের সুন্নাত নয়, বরং এটা এক রসম তথা প্রথা মাত্র। এতে মাংসের ছড়াছড়ি হয় বটে, কিন্তু ওই তাকওয়া, ওই পরেজগারি হাসিল হয় না, যা কোরবানির মূল প্রাণশক্তি। ঈদ মানুষের জীবনে নিয়ে আসে পরম আনন্দ, আর পেছনে থাকে তার তাৎপর্য। ঈদের বৈশিষ্ট্য থেকে এই তাৎপর্য ঈদ উৎসব পালনের মধ্যে উপলব্ধি করতে হবে। ঈদের সীমাহীন আনন্দ উপভোগের সাথে সাথে আল্লাহ তাআলার উদ্দেশ্যে নিজেকে নিবেদিত করা আর মানুষে মানুষে ভেদাভেদ ভুলে গিয়ে ত্যাগের, ভ্রাতৃত্বের, সম্প্রীতির এবং সহমর্মিতার মহান আদর্শ অনুধাবন করতে হবে। তাহলে ঈদ উৎসব পালনের সার্থকতা প্রমাণিত হবে। কোরবানির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি হাসিলের পাশাপাশি মানবিক গুণাবলীর বিকাশ সাধন, চিন্তার স্বচ্ছতা, ত্যাগের মহিমা, হৃদয়ের উদারতা সবকিছু মিলে কোরবানির এক স্মরণীয় অধ্যায়। কোরবানির ঈদ বা ঈদুল আজহা মুসলমানদের কাছে আত্মশুদ্ধি, আত্মতৃপ্তি এবং আত্মত্যাগের সুমহান বার্তা নিয়ে প্রতি বছর উপস্থিত হয়। ঈদুল আজহার শিক্ষায় উজ্জীবিত হলে মুসলমানরা সমস্ত পাপ, বঞ্চনা, সামাজিক অনাচার এবং রিপুর তাড়না বা শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজেদের রক্ষা করতে সক্ষম হবেন। তাই ঈদুল আজহার পশু কোরবানির মাধ্যমে প্রকৃতপক্ষে মানুষের মধ্যে বিরাজমান পশু শক্তি, কাম, ক্রোধ, লোভ, মোহ, পরনিন্দা, পরশ্রীকাতরতা ইত্যাদি রিপুগুলোকেই কোরবানি দিতে হয়। আর হালাল অর্থে অর্জিত পশু কোরবানির মাধ্যমে তারই বহিঃপ্রকাশ ঘটানো হয়। ইসলাম চায় ইসলাম চায় ব্যক্তি, সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনে সব অনিশ্চয়তা, শঙ্কা দূর হোক। হিংসা, হানাহানি এবং বিদ্বেষ ভুলে গিয়ে একসাথে এক কাতারে পবিত্র ঈদুল আজহার আনন্দে সামিল হয়ে সবার মধ্যে সাম্য এবং সহমর্মিতার মনোভাব জাগিয়ে তুলতে হবে। এই হলো ঈদুল আজহার বৈশিষ্ট্য, এই হলো ঈদুল আজহার কোরবানির ঈদের মূল কথা, মূল তাৎপর্য। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত দশটার পরিবর্তে সন্ধে ছটা করা হয়েছে। তার বদলে প্রতিদিন কম বেশি রাত দশটায় থাকছে নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট দশটা খবর। বদলে যাওয়া সময় সন্ধে ছটায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক বিষয় নিয়ে জাতীয় প্রতিবেদন থাকছে। গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। এর সাথে বিশেষ একটা অনুরোধও করব আপনাদের, সেটা হলো সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান কিন্তু অবশ্যই নিয়মিত দেখার চেষ্টা করুন। কেননা ফেসবুক পেজের অনেক দর্শকই অভিযোগ করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না। আসলে আমরাও জানি যে ফেসবুক তাদের সাবস্ক্রিপশান বিক্রি করার জন্য বা অন্য যে কোনো কারণে হোক বেশ কয়েক মাস হলো ভিডিওর রেকমেন্ডেশন একদম বন্ধ করে রেখেছে বলা যায়, অন্তত আমাদের ক্ষেত্রে এটা দেখা যাচ্ছে। ফলে বেশিরভাগ দর্শকের কাছেই আমাদের ভিডিওর নোটিফিকেশান যে পৌঁছচ্ছে না সেটা আমরা ভালোই বুঝতে পারছি। তাই বলবো নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন আর নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।